আমার মনে পড়ে এখন, সে ছোট ছিলাম ওই সময়, একদিন ঈদের দিন, রমাদানের ঈদ যেটা ঈদুল ফিত্র, ঈদুল ফিত্রের দিন আমাদের মসজিদে একটা তাবলিগ জামাত ছিল। তো ঈদের নামাজ পড়ে আসছিলাম, হঠাৎ করে তাবলিগ জামাতের কয়েকজন আমাকে বলল যে শাহজালাল মাজার তো এখানে কাছেই, চলো মাজারটা একটু ঘুরে আসি। তা আমরা তো চিনি না, তুমি তো স্থানীয়, যেহেতু আমার বাড়ি এখানে কাছে, তাহলে চলো একটু আমাদেরকে ঘুরে নিয়ে আসো। তা আমার ইচ্ছা হচ্ছিল না যে ঈদের দিন এখন আবার যাব এখানে যেতে। আর দূরের মানুষের জন্য জায়গাগুলো আকর্ষণীয় থাকে, যাদের ঘরবাড়ি সেখানে তাদের জন্য সেটা আলাদা আকর্ষণ থাকে না। আপনারা অনেকে ঢাকা থেকে সিলেট যান পাহাড় দেখতে, আর আমার বাসার চারদিকে অল টাইম এমনিই পাহাড় থাকে, জানলা দিয়ে তাকালেও পাহাড়, দরজা দিয়ে তাকালেও পাহাড়, উঠানে আসলেও পাহাড়। তা আমাকে পাহাড় আলাদা করে কেন টানবে? আমি তো আর পাহাড় দেখার জন্য খাগড়াছড়ি, বান্দরবানি হোক আর সিলেটি হোক যাব না। তা আমাকে বলল, কিন্তু এখন ছোট মানুষ আগ্রহ করে বলছে, আর ঈদের দিনও বেচারারা সফরে আছে, তাহলে ভাবলাম বলেছে তাহলে যাই। তো গেলাম। এখন শাহজালাল মাজারের ভেতরে ঢুকবো, একজনকে দায়িত্ব দিলাম যে সবাই যদি একসাথে চলে যায় জুতার কি হবে, জুতা নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। তাহলে একজনকে দায়িত্ব দিলাম এক জায়গায় জুতা রেখে যে আপনি এখানে একটু থাকেন, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আমরা ঘুরে দেখে আসছি, এরপর আরেকজন দাঁড়াবে, আপনি গিয়ে দেখে আসেন, জুতাটাও নিরাপদে থাকলো আর সফরও দেখাও সবার হয়ে গেল। ঈদের দিন নতুন জামা, নতুন জুতা নিয়ে গেলাম। আর তারা যেহেতু সফরে ছিল, তাদের আমি ছাড়া সেখানে কারো আর নতুন জুতা ছিল না, কেউ স্যান্ডেল বা কেউ হলো ওই অল্প দামের স্পঞ্জ, এগুলো পরেই তারা চলে গিয়েছে। তো এখন আমরা যখন ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজার দেখছি, হঠাৎ করে দেখে সে আল্লাহর বান্দা এসে হাজির হয়ে গেছে। এখন আমার মাথায় চিন্তায় আসলো, ভাই আপনাকে না বলেছিলাম জুতাগুলো একটু বাইরে দেখতে, আপনিও চলে আসলেন। বললো, আরে মাজারের মধ্যে কেউ কি এসে চুরি করবে? আমার তো মাথায় এবার আসমান ভেঙে পড়লো, কারণ আমার তো জানা আছে যে এখানে কি চলে না চলে। তাড়াতাড়ি করে আসলাম বাইরে, এসে দেখি সবগুলো জুতা ঠিকই আছে, একটা জুতা হাওয়া হয়ে গেছে, সেই জুতাটা হলো আমার জুতা। এখন ঈদের দিন কেমন একটা কষ্ট লাগে, আর শাহজালাল মাজার থেকে বাসায় যেতে 6 কিলো পথ আমাকে অতিক্রম করতে হবে। তো এখন এই 6 কিলো খালি পায়ে কিভাবে যাব? কারণ ঈদের দিন দোকান পাবো কোথায়? দোকান পেলে 100 টাকা দিয়ে নয়তো একটা স্যান্ডেল নেওয়া যাবে, কিন্তু ঈদের দিন আর ঈদের নামাজের পর পর কেউ কি দোকান খুলে বসে থাকে নাকি এগুলো? এখন কি হবে? তো এখন লজ্জায় লজ্জায় তারা তো তাদের জুতা নিয়ে আসছে, আর আমি খালি পায়ে পায়ে আস্তে আস্তে আসছি। এখন অবাক হয়ে খেয়াল করলাম, সারা জীবন যে জুতা পায়ে হাঁটলাম, কেউ জুতার দিকে ওইভাবে তাকায়ও না বা এটা নিয়ে প্রশ্নও করে না। ওই দিন যে পায়ে জুতা নাই, সবার শুধু এটাই প্রশ্ন। প্রথমে হয়তো সালাম দিল বা কথা বলল, বলে কিরে ভাতিজা তোমার জুতা কই, কিরে ভাই তোমার জুতা কই? পেরেশান হয়ে গেলাম, হায় রে সবই তো ঠিক আছে মাথা থেকে পা, খালি জুতাটাই না হয়তো মিসিং আছে, কিন্তু নজর খালি সবার জুতার দিকেই যাচ্ছে। তো কি বোঝা গেল যে যেখানে দোষ থাকে নজর কিন্তু ওটার দিকে আগে পড়ে।
চাঁদের দিকে তাকান, দেখবেন ওই কালো কালো দাগ, এটাই আগে দেখা যায়। চারদিকে যে এত সুন্দর, এত সাদার মধ্যে সামান্য কালো, কিন্তু সাদার চাইতে বেশি নজরে কিন্তু কালোটাই আসে, এটাই নিয়ম। তো ভালো আর মন্দ যদি মিশ্রিত হয়ে যায় তখন ভালোটা এটা ঢাকা পড়ে যায়, মন্দটা এটাই মূল বিবেচ্য হয়ে যায়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে শিক্ষাই দিলেন এটা কিভাবে। আমি মক্কার জামানার একটা কথা বলি, ঘটনাটা সবাই জানেন। আল্লাহ নবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন, আবু জাহাল এবং তার অন্যান্য সাথীবৃন্দ আল্লাহ রসুলের চাচার কাছে এসে বলল, তোমার ভাতিজাকে থামাও, বিনিময়ে যা চায় তা দেব আমরা। সুন্দরী নারী চাইলে আরবের সবচাইতে সুন্দরী নারী দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, ক্ষমতা চাইলে তাও বলুক, তাকে আমাদের পার্লামেন্টের সদস্য বানিয়ে দেব। ওদের পার্লামেন্টের নাম ছিল দারুন নাদওয়া। কি নাম? দারুন নাদওয়া। এই দারুন নাদওয়ার সভার তাকে আমরা সদস্য বানিয়ে নেব। আর যদি জিনে ধরে তাও বলে ফেলো, আমরা সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলকে চার চারটা প্রস্তাব দেওয়া হলো। আল্লাহ নবী কোন প্রস্তাব গ্রহণ করেছিলেন? তিনি কি সুন্দরী নারী চেয়েছিলেন? তিনি কি সম্পদের পাহাড় চেয়েছিলেন? আচ্ছা, তিনি কি ক্ষমতা নিয়েছিলেন? কিসের জন্য? বলবেন যে হুজুর মানুষ ক্ষমতা দিয়ে কি করবে? আল্লাহ নবী তিনি তো সব হুজুরের বড় হুজুর, ক্ষমতা দিতে চাইলেই কি তাকে নিতে হবে? এটা যদি ব্যাখ্যা দেন, এই ব্যাখ্যা টিকবে না। কারণ মদিনায় যাওয়ার পর মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন কে? কে জানেন না? ছিলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূলের জীবদ্দশায় রাসূল নেতা হবেন না তো নেতা হবেটা কে? এজন্য আল্লাহ রাসূলের জানাজায়ও কোনো ইমাম ছিল না। জানেন তো এটা? আল্লাহ রসুলের জানাজা জামাতে হয় নাই, সিঙ্গেল সিঙ্গেল ভাবে সাহাবীরা পড়ে গিয়েছে। কেন? কারণ আল্লাহ রসুলকে সামনে রেখে ইমাম হবে। ইমাম মানে কর্মী না, ইমাম মানে কর্মচারী না, ইমাম মানে নেতা। তো আল্লাহ রসুলের উপর নেতাগিরি দেখাবে, নেতৃত্ব দেবে, এই বুকের পাঠা কার আছে? এজন্য কারোই সাহস হয় নাই নবীকে সামনে রেখে ইমামতি করবে। বাধ্য হয়ে সিঙ্গেল সিঙ্গেল ইন্ডিভিজুয়াল ভাবে এক একজন এসে নামাজ আদায় করে নিয়েছে, কিন্তু সকলে মিলে ইমামতি করে নাই আল্লাহ রসুলকে সামনে রেখে। তো নবী থাকতে অন্য কেউ নেতাগিরি করবেন, এটা কিভাবে হতে পারে? আমরা না পাপিষ্ঠ, আমরা নবীর আদর্শ ভুলে গিয়েছি। আল্লাহ নবীর উম্মাহ দুনিয়ার বুকে থাকতে মানব রচিত তন্ত্র মন্ত্র বাদ মতবাদ দিয়ে দুনিয়া কিভাবে চলতে পারে? যদি মানব রচিত মতবাদ দিয়ে দুনিয়া চলে, এতে যে আল্লাহর রসুলের আদর্শের অবমাননা হয়, মানহানি হয়, এই কথাটা তো আজকাল মুসলমানই বুঝতে চায় না। এতে কি নবীকে খাটো করা হয় না? আরে আল্লাহ নবী কতটা সতর্ক ছিলেন এ ব্যাপারে। মক্কা বিজয়ের আগের রাতে আবু সুফিয়ান, নাম শুনেছেন আপনারা?
আবু জাহাল মারা যাওয়ার পর যুদ্ধেও নেতৃত্ব দিত যে নেতা, তার নাম আবু সুফিয়ান। এই কুরাইশ নেতা তখনও মুশরিক ছিল। আবু সুফিয়ান দেখতে বের হয়েছে, রেকি করতে এসেছে যে আল্লাহ রসুলের সাথে সদস্য কয়জন আছে, অস্ত্র কেমন আছে, কুলাতে পারবে নাকি পারবে না, ইত্যাদি ইত্যাদি। তো এক সাহাবীর কাছে ধরা খেয়ে গেছে। সেই সাহাবী বলেন, চল চল, তোরে নিয়ে এবার নবীর কাছে যাব। বলে, আমারে ছেড়ে দে, নবীর কাছে নিস না, আমারে আস্ত রাখবে না, কেটে টুকরা টুকরা করে দেবে। বলে, আরে পাগল, একবার গিয়ে দেখ না, রহমাতুল্লিল আলামিনের কাছে যাবি, তোর ভয়ের কি আছে, একবার গিয়ে দেখ, যদি যাওয়ার পরে তুই তোর দিলটা না জোড়ায় আমারে বলিস। তো তারও একটু সাহস বেড়েছে, যেহেতু সাহাবী সাহস দিচ্ছে, আর সে জানতো মুসলমানের দ্বারা অন্য পাপ হওয়া সম্ভব, লেকিন মুসলমান মিথ্যা বলবে এটা অসম্ভব। এটা আমি এই যুগের কথা বলছি না, এই যুগে তো অন্য কিছু পারুক বা না পারুক মিথ্যায় মোটামুটি আমরা বেশিরভাগ পিএইচডি করা, কিন্তু আল্লাহ রসুলের হাদিসের মধ্যে পর্যন্ত আছে যে মুসলমানকে, রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানকে জিনা করতে পারে? তিনি বললেন হ্যাঁ, কখনো হতে পারে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, মুসলমানকে মদ পান করতে পারে? নবী বললেন হ্যাঁ, নফসা শয়তানের ধোকায় কখনো করে ফেলতে পারে। জিজ্ঞাসা করা হলো, মুসলমান কি মিথ্যা বলতে পারে? বলল না, মুসলমান মিথ্যা বলতে পারে না। আরে মুসলমান রাখেন, ওই জামানায় কাফের নেতারা মিথ্যা বলবে এটাও কল্পনা করা যেত না। সহিহ বুখারীতে হাদিস আছে, রোম সম্রাট হিরাক্লিয়াসের সামনে এই আবু সুফিয়ান ছিল, সে তাকে প্রশ্ন করছিল নবী সম্পর্কে, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি হক নবী না নবুয়তের এমনি ভুয়া দাবি করছেন? যাচাইয়ের জন্য অনেকগুলো প্রশ্ন করেছে। আবু সুফিয়ান নিজে বলেছে, একটা প্রশ্নের উত্তরে আমি চেয়েছিলাম একটু ভুল কিছু বলবো, বানিয়ে বলবো, মিথ্যা কথা বলবো, কিন্তু শুধুমাত্র এই কারণে বলি নাই যে আমি তো একা ছিলাম না, আমার কর্মীরাও ছিল সেখানে, এই কর্মীরা জেনে যাবে যে আমি মিথ্যা বলি। আর আরব জাতির নীতি ছিল তারা মিথ্যুককে কখনো নেতা বানাতো না, কারণ মিথ্যা মানেই ধোকা, মিথ্যা মানেই প্রতারণা, মিথ্যা মানেই জালিয়াতি। তো যে মিথ্যা বলতে পারে সে গোটা দেশ আর জনতার সাথেও ধোকাবাজি করতে পারে। এজন্য আবু সুফিয়ান এই ভয়ে মিথ্যা বলে নাই যে মিথ্যা বললে আমার নেতাগিরি ছুটে যাবে, এরা আমারে কিক আউট করে নেতৃত্বের আসন থেকে বিদায় করে দেবে। এই আদর্শ কাফেররা বুঝলেও আজকে বাংলার মুসলমান বুঝতে সক্ষম হয় নাই। না হলে যেদিন এক একটা নেতা নেত্রীর মিথ্যা প্রমাণিত হয়, যদি আরব জাতির মতো অভ্যাসটাও থাকতো আর ইসলাম রাখেন, যদি ওই আদর্শ মেনে যদি সেকুলার আদর্শও চলতো, তাহলেও বলতো যে মিথ্যুকরে আমাদের মাথার উপর সভাপতি আর নেতা রাখবো না, লাথি মেরে বিদায় করে দিত এবং কোন সত্যবাদীকে সে আসনে নিয়ে বসাতো। তা আবু সুফিয়ান তাকে নিয়ে যাচ্ছে সেই সাহাবী রসুলের কাছে। যে প্রসঙ্গে কথাটা টানলাম, আল্লাহর রসুলের পাশে থাকা এক সাহাবী নবীকে সংবাদ দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের সর্দার আবু সুফিয়ান আসছে, সঙ্গে আপনার অমুক সাহাবীও আসছে। কথাটায় কি কোনো ভুল আছে বা কথাটায় কোনো সমস্যা ধরা পড়ে আপনার নজরে? না, খুবই স্বাভাবিক একটা কথা। ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের সর্দার আবু সুফিয়ানও আসছে আর আপনার অমুক সাহাবীও আসছে। নবী তাকে থামিয়ে দিলেন, চুপ করো, কোন কাফেরের নাম বলবা না মুসলমানের নামের আগে, আর এভাবে বলো যে আমার অমুক সাহাবীও আসছে আর তার সঙ্গে কুরাইশ নেতা আবু সুফিয়ানও আসছে, নেতা হয়েছে তাতে কি, আর আমার সাহাবী সাধারণ তাতে কি, কিন্তু আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা আলাই। নবী বলেন ইসলামের উপরে থাকবে, ইসলামের উপরে ভিন্ন কিছুকে নেওয়া যাবে না। কতটা সূক্ষ্মদর্শী ছিলেন ভাবতে পারেন যে একটা নামের ক্ষেত্রে কাফেরের নাম আগে বলবে, মুসলমানের নাম পরে বলবে, এটাও আল্লাহ রসুল পছন্দ করেন নাই। সেখানে নবীর আদর্শ চিপায় চিপায় সীমাবদ্ধ থাকবে আর গোটা দেশ আর প্রতিটা সেক্টর চলবে মানবরচিত আদর্শ দিয়ে। এতে আল্লাহ নবীর দ্বীনের কি পরিমাণ মানহানি হতে পারে, আমি তো মনে করি কমন সেন্স থাকলে বুঝে আসে। অত শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমার দরকার নাই, যদি মাথায় একটা সুস্থ মস্তিষ্ক থাকে আর এর সাথে চুনার গোবর মিশ্রিত না হয়, তাহলে এটাই যথেষ্ট এই আদর্শ বোঝার জন্য। তো আল্লাহর রাসূল মক্কায় ক্ষমতা নিলেন না কেন? মদিনায় গিয়ে নিলেন কেন? মক্কায় অফার দেওয়া হচ্ছে তাও নিলেন না, আর মদিনায় গিয়ে ঠিকই নিলেন। সমস্যা কোথায় ছিল মক্কায়? এটাই হলো মূল বিষয়, মক্কা আর মদিনা। মদিনায় আল্লাহ রসুল যখন ক্ষমতা নিলেন তিনি একক নেতা ছিলেন যার কোনো শরিক নাই। কিন্তু মক্কায় যদি তিনি ক্ষমতা নিতেন, মক্কায় সেখানে একক নেতৃত্ব প্রতিষ্ঠিত ছিল না, বরং মক্কায় তারা বৈঠক করে সভা করে সংখ্যাগরিষ্ঠের মতের ভিত্তিতে সিদ্ধান্ত নিত। তো মনে করেন আল্লাহ নবী রাজি হলেন যে ঠিক আছে, আমি তোমাদের পার্লামেন্টের একজন মেম্বার, দারুণ নদওয়ার একজন মেম্বার। এখন আল্লাহ নবী গিয়ে বসলেন বৈঠকে। সেই বৈঠকে নবী একা থাকতো না, আবু জাহালও থাকতো, আবু লাহাবও থাকতো, উতবাও থাকতো, আবু সাইবাও থাকতো, ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগের কথা তিনিও থাকতেন, এবং সেই খালেদ বিন ওয়ালিদ বলেন, আবু সুফিয়ান বলেন, সবাই থাকতো। থাকার পর মত জিজ্ঞাসা করা হতো, উদাহরণ হিসাবে চোরের সাজা কি দেওয়া যায় বলো তো? রাসূল বলতেন চোরের সাজা আল্লাহই বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকা ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক তাদের হাত কেটে দেওয়া হবে যদি অন্তত সর্বনিম্ন 10 দিরহাম পরিমাণ তারা চুরি করে, এটাই ফতোয়া। এবং আল্লাহ জানিয়ে দিয়েছেন চোর পুরুষ আর নারী হাত কাটতে হবে। নবী বলে দিতেন এ কথা। আবু জাহাল।